নমস্কার, স্বাগতম আজকের বিশেষ রাশিফল পর্বে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। তো আজ আমরা কথা বলবো কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশ সালের পূর্ণাঙ্গ বাৎসরিক রাশিফল নিয়ে। দু হাজার ছাব্বিশ সালে গ্রহগত অবস্থানের বিশেষ পরিবর্তন, বিশেষ করে শনি, বৃহস্পতি, রাহু ও কেতুর স্থান পরিবর্তন আপনার জীবন, কর্মজীবন, আর্থিক দিক, প্রেম, বিবাহ, স্বাস্থ্য, পরিবার ও সৌভাগ্যের ওপর কী বড় প্রভাব ফেলবে তা বিস্তারিত আজ আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন, কারণ বছরের শুভ দিক, সতর্কতা ও বিশেষ প্রতিকার এই পর্বে থাকছে। আর আর একটি কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো প্রথমেই আলোচনা করব সামগ্রিক ফলাফল নিয়ে। দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জন্য প্রগতি, সংগ্রাম ও অর্জনের মিশ্র বছর। বছরের প্রথম ভাগে চাপ থাকলেও মাঝামাঝি থেকে শেষ ভাগে গতি, সাফল্য ও স্থিতিশীলতা বাড়বে। নূতন সুযোগ আসবে, অতীতের সমস্যার সমাধান হবে, আর্থিক উন্নতি হবে, সম্পর্কের পরিপক্কতা বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। তো এরপর আসি কর্মজীবন ও পেশা সংক্রান্ত আলোচনায়। দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির কর্মজীবনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। প্রথমে দেখে নেব জানুয়ারি থেকে এপ্রিল এই সময়টা কর্মজীবন এবং পেশা কেমন যাবে। অফিসের কাজের চাপ বৃদ্ধি পাবে। উচ্চপদস্থ ব্যক্তির আচরণে কিছুটা মনক্ষুণ্ণ হবেন। হঠাৎ কাজের পরিবর্তন বা নূতন প্রজেক্ট পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সময়টা মাঝারি। এরপর আসব মে থেকে অগস্ট। মে থেকে অগস্টের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নূতন কর্মক্ষেত্রে সাফল্য, পদোন্নতি বা বেতন বৃদ্ধির যোগ আছে। বিদেশ সংক্রান্ত কাজ বা এমএনসিতে সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য লাভজনক চুক্তি হতে পারে।
এরপর শেষ কোয়ার্টার অর্থাৎ সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনাদের কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করি। কেরিয়ার স্থিতিশীল হবে, দলগত কাজ থেকে বড় সাফল্য পাবেন। নূতন ব্যবসা শুরু করার জন্য এটি একটি শুভ সময়। সার্বিকভাবে দু হাজার ছাব্বিশ কর্মক্ষেত্রে উন্নতি ও প্রতিষ্ঠা দেবে, বিশেষ করে বছরের দ্বিতীয় অংশে। এরপর আসব অর্থ ও সম্পদ সংক্রান্ত আলোচনায়। অর্থভাগ্য দু হাজার ছাব্বিশ সালে মোটামুটি শক্তিশালী থাকবে। শুভ দিক, বছরের মাঝামাঝি বড় অর্থপ্রবাহের যোগ আছে। জমি, ফ্ল্যাট কেনা বা বিক্রয় শুভ। বিনিয়োগে মুনাফা বাড়বে। পুরনো ঋণ মুক্তি হওয়ার সম্ভাবনা প্রবল। আর আর্থিক দিক দিয়ে এই বছরে কি কি সতর্কতা নেওয়া প্রয়োজন সেই নিয়ে আসুন আলোচনা করি। জানুয়ারি ও ফেব্রুয়ারিতে ব্যয় নিয়ন্ত্রণ ভীষণভাবে জরুরি। কারো প্রলোভনে বড় বিনিয়োগ না করাই উচিত। বছরের শেষ ভাগে অর্থভাগ্য ভীষণভাবে শক্তিশালী হবে। তো এরপর আসব প্রেম সম্পর্ক ও বিবাহ সংক্রান্ত আলোচনায়। যারা অবিবাহিত, দু হাজার ছাব্বিশ সালের মধ্যভাগে প্রেমের সম্পর্ক গাঢ় হবে। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি কমবে। যাদের জীবনে নূতন প্রেম আসতে দেরি হচ্ছিল তাদের জন্য বছরটি ভীষণভাবে শুভ। আর যারা বিবাহিত, দাম্পত্য জীবনে শান্তি বৃদ্ধি পাবে। বছরের প্রথম তিন মাস অল্প টানাপোড়েন থাকলেও পরে সম্পর্ক শক্তিশালী হবে। জীবন সঙ্গীর কর্মজীবনে সাফল্য বাড়বে। আর পারিবারিক দিক দিয়ে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। কোনো শুভ অনুষ্ঠান বা ভ্রমণের যোগ আছে। তো সামগ্রিকভাবে এটা বলাই যায় যে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ও সন্তুষ্টির বছর। এর পরে আসব পারিবারিক ও সামাজিক জীবন নিয়ে আলোচনায়। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ বাড়বে। কোনো বড় দায়িত্ব আপনার ওপর আসতে পারে। সামাজিক সম্মান, প্রভাব ও জনপ্রিয়তা বাড়বে। বন্ধুবান্ধবের সহায়তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। জানুয়ারি থেকে মার্চ মানসিক চাপ এবং ঘুমের সমস্যায় ভুগবেন। জুন থেকে জুলাই পেটের সমস্যায় বা ফুড পয়জনিং হতে পারে। শুভ সময় অগস্ট থেকে শারীরিক শক্তি ও উদ্যম ফিরে পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছেন তারা আরোগ্যের পথে যাবেন। নিয়মিত যোগ, মেডিটেশন এবং জলপান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এরপর আসি শিক্ষা ও ছাত্রছাত্রীদের এডুকেশনের ব্যাপারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার যোগ আছে। উচ্চশিক্ষার সুযোগ, বিশেষ করে বিদেশে পড়াশুনোর সুযোগ পেতে পারেন। বিজ্ঞান, টেকনিক্যাল, ফাইন্যান্স ও রিসার্চের ছাত্রছাত্রীদের জন্য বছরটি অত্যন্ত শুভ। এরপর আসি ভ্রমণ সংক্রান্ত আলোচনায়। দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য ভ্রমণের পক্ষে শুভ বছর। বিদেশ যাত্রার যোগ অত্যন্ত শক্তিশালী। কর্মসূত্রে দীর্ঘ ভ্রমণ হতে পারে। পারিবারিক ট্রিপে আনন্দ ও শান্তি পাবেন। এরপর আসব শুভ সময় এবং প্রতিকার অর্থাৎ রেমিডি সংক্রান্ত আলোচনায়। শুভ মাস মে, জুন, অগস্ট, অক্টোবর এবং ডিসেম্বর। আবার বলি, শুভ মাস মে, জুন, অগস্ট, অক্টোবর এবং ডিসেম্বর। শুভ সংখ্যা তিন, সাত এবং আট। শুভ সংখ্যা তিন, সাত এবং আট। শুভ রং নীল, সাদা, বেগুনি। শুভ রং নীল, সাদা এবং বেগুনি। তো রেমিডিজ, প্রতি শনিবার শনিদেবের পুজো করুন, কালো তিল দান করুন, বাড়িতে নীল বা বেগুনি রঙের কোনো শুভ বস্তু রাখুন। ওম শুভম শঙ্করায় নমঃ এটি অন্তত একশো আট বার জপ করুন। তো এই ছিল দু হাজার ছাব্বিশ কুম্ভ রাশির জন্য উন্নতি, স্থিতিশীলতা ও সাফল্যের বছর হতে চলেছে। আশা করি এই বছরের প্রতিটি শুভ সুযোগ আপনার জীবনে সাফল্য ও আনন্দ এনে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রাশিফলে আবার দেখা হবে। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।